জাপানের একটি চিড়িয়াখানায় থাকা এক ম্যাকক বানরের জীবন গল্প এখন ছুঁয়ে যাচ্ছে হাজারো মানুষের হৃদয়। ছোট্ট এই প্রাণীটির জন্মের পরপরই তার মা তাকে ছেড়ে চলে যায়। মাতৃস্নেহ থেকে বঞ্চিত সেই অসহায় শাবকটিকে তখন বাঁচিয়ে রাখতে এগিয়ে আসেন চিড়িয়াখানার পরিচর্যাকারীরা। নিজেদের সন্তানের মতো করেই হাতে ধরে বোতলে দুধ খাইয়ে আদর যত্নে বড় করে তোলেন তারা। সময়ের সঙ্গে সঙ্গে তাকে অন্য বানরের সঙ্গে একটি ঘেরা টোপে রাখা হয় স্বাভাবিক জীবনে ফেরানোর চেষ্টা হিসেবে। কিন্তু সেখানেই যেন শুরু হয় আরেক নিঃসঙ্গতার গল্প। দলবদ্ধ প্রাণী হয়েও সে ঠিকভাবে মিশে যেতে পারেনি সঙ্গীদের সঙ্গে। দূরে বসে থাকত, চুপচাপ তাকিয়ে থাকত অন্যদের দিকে, যেন কোথাও কিছু হারিয়ে ফেলেছে। শাবকটির এই একাকিত্ব নজর এড়ায়নি কর্মীদেরও। তাকে একটু সান্ত্বনা দিতে, মায়ের অভাব কিছুটা হলেও পূরণ করতে তারা একটি নরম খেলনা দেয়। সেই খেলনাটিই এখন তার সবচেয়ে আপন সঙ্গী। ছোট্ট বানরটি খেলনাটিকে বুকে জড়িয়ে ধরে রাখে, ঘুমায় সেটিকে আঁকড়ে ধরেই, এমনকি খেলাধুলার সময়ও ছাড়ে না এক মুহূর্তের জন্য। সম্প্রতি এই দৃশ্যের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে তা মুহূর্তেই ভাইরাল হয়। অসংখ্য মানুষ আবেগপ্লুত হয়ে পড়েন। অনেকে শুধু এই একাকী বানরটিকে এক ঝলক দেখতে চিড়িয়াখানায় ছুটে আসেন, কিন্তু দর্শনার্থীদের ভিড়ের মাঝেও সে যেন নিজের জগতে একা। তার নরম মা খেলনাটিকেই শক্ত করে বুকে চেপে ধরে। নির্বাক এই প্রাণীর গল্প যেন মনে করিয়ে দেয়, মায়ের স্পর্শ, স্নেহ আর ভালোবাসার বিকল্প সত্যিই কিছু নেই।